কদরের রাত্রিতে দোয়া কবুলের রাত্রিতে একটা দোয়া করবেন, গোপন এই দোয়াটা শিখিয়ে দিই। এই দোয়াটা করবেন আল্লাহর কাছে, বলবেন আল্লাহ জীবনে যত হালাল দোয়া করি একটা দোয়াও আল্লাহ তুমি কবুল না করে ফিরিয়ে দিও না, আল্লাহ সব তুমি কবুল করে নিও। পড়েন আমিন। আপনি সফল। কাবা দেখবেন, দেখেও এই দোয়াটা করবেন, আল্লাহ জীবনে হালাল যত দোয়া করেছি আল্লাহ দোয়াগুলা ফিরিয়ে দিয়েন না, আল্লাহ দোয়া করলেই আপনি আমার দোয়া কবুল করে নিন। এই লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন ইবাদতকে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন? প্রথমত আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, নবী হে, এই কদরের রাত যদি পেয়ে যায় আমার আমল কি হবে? আল্লাহ নবী বললেন, আয়েশা, কদরের রাত যদি তুমি পাও বেশি বেশি আল্লাহকে বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়ার ভিতরে তিনটা অংশ আছে। এক নম্বর অংশে আপনি বলছেন আল্লাহুম্মা ইন্নাকা আফুন, আয় আল্লাহ ইন্নাকা আফুন, আপনি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাটাকে ভালোবাসেন। তৃতীয় অংশটা হচ্ছে ফাফু আন্নি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। যখনই হৃদয় থেকে আল্লাহকে বলবেন আল্লাহ আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, ফাফু আন্নি, আমাকে আপনি ক্ষমা করে দেন। একে তো বেজোড় রাত, এরপরে যদি কদর পেয়ে যান, অগণিত গোলামদেরকে যেই রাতে মাফ করা হবে এমন রাত পেয়ে গেলেন। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই কদরের রাত্রিতে রাত্র জাগরণ যারা করবে তাদের বিগত দিনের গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? গুনাহ মাফ। তাওবা করবেন বড় বড় গুনার জন্য, কবিরা গুনার জন্য তাওবা করবেন, গুনাহগুলো সব আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একটা রাত প্রাপ্তির পরে হেলায় খেলায় যেন রাতটা কেটে না যায়। প্রথম কাজ হবে বেশি বেশি নবীজির শিখানো দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়ার তিনটা অংশ একটু চিন্তা করবেন।
এক নম্বরে আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন। আল্লাহ আমার মতো গুনাহগারকে ক্ষমা করে দেন। হৃদয় থেকে দোয়াটা পড়বেন, যিনি আপনাকে আমাকে দামি বানায় দিবে, গুনাহ মাফ করে দিবেন তিনি কে? দুই নম্বর, কোরআন নাজিলের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে শ্রেষ্ঠ করেছেন কোরআন নাজিলকে কেন্দ্র করে। এই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে। শেষ দশকে কোরআন কারীম তেলাওয়াত করবেন বেশি করে, একটু বুঝে বুঝে কোরআন কারীম তেলাওয়াত করবেন, কোরআন কারীম বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। এমন যেন না হয় রমজান আসছে, কোরআনের সাথে আপনার কোনো সম্পর্ক হয়নি। আল কোরআনু গিনান লা ফাকরা বা'দাহু ওয়া লা গিনান দুনাহু। এই কোরআন ধনী, এই কোরআনের কাছে যারা আসবে তাদেরকে যিনি ধনী বানায় দিবেন তিনি কে? এই কোরআনের কাছে আসেন, কদরের একটা রাতও, বেজোর একটা রাতও যেন এমন না যায় আপনি কোরআন কারীম তেলাওয়াত করেন নাই। কোরআন কারীম তেলাওয়াত করেন, একটা আয়াতকে বোঝার চেষ্টা করেন। ওমান আরাদা মুনিসান ফাল কোরআনু ইয়াকফি। এই কোরআনটাকে সঙ্গী বানানোর চেষ্টা করেন, আপনার নিঃসঙ্গতা যিনি দূর করে দিবে, দুঃখ যন্ত্রণা যাতনা দূর করে দিয়ে আপনার কাছে মনে হবে এই কোরআন যেন আমার সঙ্গে কথা বলছে। যদি এইভাবে কোরআন কোনো ধাবন করতে পারেন, এই কদরের রাতে যিনি আপনাকে মাফ করবেন তিনি কি? এরপর এই রাতে বিভিন্ন যিকর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যদি পারেন পড়ার চেষ্টা করবেন। চার নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধু এতটুকুন একশো বার পড়েন। আল্লাহর হাবিব বলেন, হুত্তাতানুহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। ছোট্ট এই দোয়াটা সবাইকে আল্লাহ মুখস্থ করায় দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুন দোয়া যদি শুধু পড়েন একশো বার, হুত্তাতানুহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ যদি হয়ে যায়, যিনি মাফ করে দিবেন তিনি কে? চিন্তা করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কদরের শেষ বেজোড় রাতগুলো একটা রাতেও যেন এই আমলটা ছুটে না যায়, একশো বার করে পড়বেন। এরপর বেশি বেশি পাঁচ নম্বরে ইস্তেগফার করবেন, বেশি বেশি যত পারেন ইস্তেগফার করেন।
যত বেশি ইস্তিগফার পড়বেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ঠোঁটটাকে ইস্তিগফার দিয়ে ভিজিয়ে ফেলবেন। যত বেশি ইস্তিগফার করতে পারবেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আল্লাহ আপনার বিপদ মুসিবত দূর করে দিবেন, দুশ্চিন্তার পথগুলা দূর করে দিবেন, অগণিত রিজিক যিনি দান করে দিবেন তিনি কে? বেশি বেশি ইবাদতের মধ্যে কাটান। ছয় নম্বরে কদরের রজনীতে একটু দান করেন। দান করার মধ্য দিয়ে as-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবতকে যিনি মুছে দিবেন, আপনাকে যিনি কবুল করবেন তিনি কে? ধরেন এক টাকা আপনি দান করলেন কদরের রজনীতে, একটু হিসাব করেন, এক টাকা আপনি দান করলেন, বারাকে এমনি সত্তর গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এক টাকা দান করলেন, সত্তর টাকা সমান যদি আল্লাহ তাআলা সওয়াব দান করেন, এটা যদি কদরের রাত্রিতে হয়, এবার চিন্তা করেন তিরাশি বছর চার মাস ধরে সত্তর টাকা দান করলে যে পরিমাণ সওয়াব হতো, সমপরিমাণ সওয়াব আপনার বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার আমলনামায় সমপরিমাণ সওয়াব আসবে। ঠিক তেমনি যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, সমস্ত ইবাদতের ভিতরে সওয়াব কত বেড়ে যাবে। এই জন্য দান সদকা করেন। এরপর গুনাহ মাফের জন্য আত্মীয় স্বজনের সিলাতুর রাহিম, আত্মীয় স্বজনের একটু খবর নেন। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহু ফীহি কাতিউ রাহিম, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কাতিউ রাহিম। আল্লাহর রহমতের ফেরেশতারা আত্মীয়তা ছিন্নকারীর ঘরে প্রবেশ করে না। এই শেষ দশকের বেজর রাতগুলাতে বরকতের সময়ে আপনি আপনার আত্মীয় স্বজন, আপনি আপনার প্রিয়জনদের খবর নেন। আপনার দাম যিনি বাড়ায় দিবেন তিনি কে? এরপরে সম্পর্ক ভালো করে ফেলেন। আট নম্বরে, কারোর সাথে আপনার ঝগড়া বিবাদ আছে, এই কদরের বেজর রাতগুলো আসার আগেই সম্পর্ক ভালো করে ফেলেন। একটা সালাম আগে গিয়ে আপনি দেন। খায়রুকুমুল্লাযী ইয়াবদাউ সালাম। আগে সালাম দেওয়ার কারণে যিনি আপনাকে সেরা বানায় দিবে, একে তো রমজান সেরা বানানোর জন্য এসেছে, এরপরে কদর, এরপরে হিংসা বিদ্বেষ বলে আগে আপনি সালাম দিলেন, যিনি আপনাকে মাফ করে দিবেন, কবুল করবেন, তিনি কি? নয় নাম্বার, যত রকম নেশার সাথে সম্পৃক্ততা আছে, মুদমিনুল খামর, যারা মদের সাথে নানা ধরনের নেশার সাথে সম্পৃক্ততা আছে, সব ছেড়ে দেন, বাজে সব নেশাগুলো বাদ দিয়ে আল্লাহর কাছে চলে আসেন। এরপর দশ নম্বরে বান্দার কোনো হক ঠকিয়েছেন, এই হক বান্দাকে পরিশোধ করেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করেন, আল্লাহ এই সময়টাতে আপনার কাছে তৌফিক চাই, ভিক্ষা চাই, আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েন না। এগারো নম্বরে সাদাকাতুল ফিতর, এই শেষ সময়টাতেই দিবেন। সাদাকাতুল ফিতরকে টানতে টানতে একেবারে ঈদের আগ পর্যন্ত নিবেন না। মান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতুন মাকবুলা, যদি এটাকে আদায় করে দেন নামাজের আগে, এটা মাকবুল যাকাত হিসাবে, সাদাকাতুল ফিতর হিসাবে কবুল হবে। তু'মাতুন লিস-সাইম, গরিবের জন্য এটা খাদ্য হবে। তুহরাতুন লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, আর আপনার গুনাহ খাতা যেগুলো রমজান মাসে হয়ে গেছে এগুলো মুছে দেওয়ার জন্য এই যে সাদাকাতুল ফিতর আপনি দিচ্ছেন, এই সাদাকাতুল ফিতর দিয়ে আপনার গুনাহ খাতা যিনি মুছে দিবেন তিনি কে? আর তু'মাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য রয়েছে, এই তু'মাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য আল্লাহ তাআলা সাদাকাতুল ফিতরের মধ্যে দিয়ে রেখেছেন। যদি আমাদের দেশে দুঃখজনকভাবে অনেক সময় হিসাব করি, সর্বনিম্ন পঁচাত্তর টাকা, সর্বনিম্ন যদি পঁচাত্তর টাকা হয়, সর্বোচ্চ আমরা একটা হিসাব করে দিই তেইশশো দশ টাকা। সর্বোচ্চের কোনো হিসাব হয় না, সর্বোচ্চ যার যার স্ট্যাটাস অনুযায়ী হবে। যিনি সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করেন ওনার সর্বোচ্চ তেইশশো দশ টাকা কেন? এক কেজি আজোয়া এমনও আছে, আম্বর খেজুর আছে, অনেক দামি দামি খেজুর আছে আরব দেশে গেলে দেখবেন। এক কেজি খেজুর যদি আপনি কিনতে চান পাঁচশো রিয়াল দিয়েও তো কিনা যায়। তো পাঁচশো রিয়াল দিয়ে যদি আপনি কিনেন তাহলে আপনার সাদাকাতুল ফিতর আসবে প্রায় চৌত্রিশ হাজার টাকার উপরে এক একজনের। তাহলে আপনি সর্বোচ্চ বলে গরিব ঠকানোর এই ধান্দা বাদ দিতে হবে। গরিব ঠকানো যাবে না, গরিবের হকটা দিয়ে দেন। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আপনি কিসমিস দিয়ে দেন, হাজার টাকা সাদাকাতুল ফিতর দেন। আল্লাহ তাআলা যতটুকু নিয়ামত আপনাকে দিয়েছেন সেই নিয়ামত অনুপাতে গরিবের হাতে তুলে দেন আর চিন্তা করেন, আল্লাহ আপনি তো এমন আমারে বানাইতে পারতেন, না বানায় দেওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া কার?
এরপর বারো নম্বরে এই লাইলাতুল কদর বেজোড় রাতগুলোতে আমরা যেন যাকাতের হিসাব করে করে যাকাতগুলো আদায় করি। সব বেশি না কম? তিরাশি বছর চার মাস ধরে যে টাকাটা দিলেন একটু হিসাব করবেন, এত পরিমাণ সওয়াব। এজন্য এখন থেকে লিখে লিখে হিসাব করেন কেমন যাকাত আসছে। অন্তত কদরের রাতগুলাতে ফোন দিয়ে দিয়ে বলবেন, ভাই আপনার টাকাটা আমার কাছে আছে, ইনশাল্লাহ দেশে আসলে অথবা যে কোনো মারফতে আপনার কাছে পৌঁছে দিব। এই কাজটা করবেন ইনশাআল্লাহ। আর তেরো নম্বরে বিওয়াজহিন বাশুশ, মানুষকে দেখলে হাসুজ্জ্বল চেহারায়, এই কদরের রাতে হাসুজ্জ্বল চেহারায় সুন্দর ব্যবহারে মানুষের সামনে যাবেন। যিনি আপনাকে কবুল করবেন তিনি কে? চোদ্দ নম্বরে কদরের রাত শুধুমাত্র যেন ঘুমানোর জন্য না হয়, এই কদরের রাতে চেষ্টা করবেন নিজের পরিবারকে জাগ্রত করে নিজেকে যেন রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী কোমর বেঁধে ফেলার অর্থ হচ্ছে সারা রাত যেন আমরা জাগ্রত থাকতে পারি। আল্লাহ যেন কবুল করে, পড়ে না আমিন। কয়টা রাত? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। কয়টা রাত? জীবনে অনেক রাত ফেসবুকে কাটায় দিয়েছে। লাভ বলতে খুব কিঞ্চিতই লাভ হয়েছে। আর যদি এই পাঁচটা রাত একটু আল্লাহর জন্য কাটাতে পারেন, যিনি আমাকে আপনাকে নিশ্চিত কবুল আর মঞ্জুর করে গুনাহ মাফ করে দিবেন তিনি কি? এরপর পনেরো নম্বরে আল্লাহর কাছে কদরের রাত্রিতে দোয়া কবুলের রাত্রিতে একটা দোয়া করবেন। গোপন এই দোয়াটা শিখিয়ে দিই। এই দোয়াটা করবেন আল্লাহর কাছে, বলবেন আল্লাহ জীবনে যত হালাল দোয়া করি একটা দোয়াও আল্লাহ তুমি কবুল না করে ফিরিয়ে দিও না, আল্লাহ সব তুমি কবুল করে নিও। পড়েন আমিন। আপনি সফল। কাবা দেখবেন, দেখেও এই দোয়াটা করবেন, আল্লাহ জীবনে হালাল যত দোয়া করেছি আল্লাহ দোয়াগুলা ফিরিয়ে দিয়েন না। আল্লাহ দোয়া করলেই আপনি আমার দোয়া কবুল করে নিন। যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, আপনি যদি মুস্তাজাব দাওয়া হয়ে যান। আর এই কদরের রাত তো এই জন্য এসেছে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদত করতে করতে বান্দা আমার কাছে এত দামি হয়ে যায়, এত আমার কাছে প্রিয় হয়ে যায়, হাত্তা সামাহুল্লাযী ইয়াসমাউ বি হাত্তা উহিব্বাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসে ফেলি। ফাইযা আহবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহি ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিস কুদসির মধ্যে জানায় দিলেন, শোনো আল্লাহর গোলামেরা, আমি আল্লাহর জন্য নফল ইবাদত করো, নফল ইবাদত তোমাকে এত দামি বানায় দিবে, তোমার কানটা আমার কান হয়ে যাবে, তোমার চোখটা আমার চোখ হয়ে যাবে, তোমার হাতটা আমার হাত হয়ে যাবে, তোমার পাটা আমার পা হয়ে যাবে। আমি আল্লাহর কাছে যখনই তুমি কোনো কিছু চাবা, যিনি তোমাকে ফিরায় দিবেন না তিনি কে? আর যখন আমার কাছে কোনো কিছু থেকে পানাহা চাবে, আমি আল্লাহ তোমারে ফিরায় দিব না, তোমার চাওয়া পাওয়া কবুল করবই করব। যতজন এখানে বসলেন সেরা হওয়ার জন্যে লাইলাতুল কদরটাকে কাজে লাগান। নফল ইবাদতের বরকতপূর্ণ সময়ের সবচেয়ে বরকতে ঘেরা সময় এই কদরের সময়টা আমাদের একেবারে সন্নিকটে চলে আসে। এই সময়টা যেন আমরা ইবাদত বন্দিগির মধ্যে কাটাতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়েন আমিন।